আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আবারই চলে আসলাম আমরা ৩০০ ফিট ইফতার ছাড়ার জন্য। আমরা সকলে এখন ইফতার বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। আমরা সবাই এখন ইফতার বানাচ্ছি হাতে হাতে, সবাই হাত লেগিয়ে কাজ করতেছি। যে আলহামদুলিল্লাহ গেল বছরের মতো আমরা এবারও আবার ইফতার ছাড়ার জন্য সবাই প্রস্তুত হয়ে ৩০০ ফিট চলে এসেছি আমরা সবাই মিলে, সব বন্ধুরা মিলে। যাক আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের সময় হয়ে গেছে, মাত্র ১ মিনিট আছে এখন ইফতারের। সবাই এখন অলরেডি দোয়াও ধরে ফেলেছি আমরা সবাই মিলে। এখন ইফতারে যা আছে আমরা কয়েকজন মিলে ইফতার দেওয়া হচ্ছে, প্লেটে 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 সবাই দিচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই বন্ধুটা এমন সুন্দর একটা হাসি দিছে, এই হাসিটা দেখলে মেয়ে মানুষ এমনিতেই পাগল হয়ে যাবে। যাক আমাদের এটা আমাদের বড় ভাই, সবার বড় ভাই। এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের বাহিরের লোকও আছে, আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে এক। আমি এখন ইমাম সাহেবের সামনে চলে যাচ্ছি। এখন ইমাম সাহেবের এখন মুখের সামনে, আমি ইমাম সাহেবের মুখের সামনে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। খুব মনোযোগ সহকারে এখন দোয়া হচ্ছে। যাই আলহামদুলিল্লাহ সবাই এখন দেখতেই পারতেছেন বাইরের লোকও আছে। এই যে আমার বন্ধু লুচা লুচা হাসি দিয়েছে। এই যে দেখেন এখন ইফতারের যে আইটেমগুলো বাকি ছিল এই আইটেমগুলো আমরা প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। যাই আলহামদুলিল্লাহ। এই দেখেন খুব মনোযোগ সহকারে সবাই দোয়া ধরছে। যাই আলহামদুলিল্লাহ আমাদের খুবই খুব খুশি লাগতেছে, আমার খুব খুশি লাগতেছে। এখানে কিছু খালারা আসছে, তাদেরকে ডাক দিয়ে নিয়ে এখানে বসে দেখতেই পাচ্ছেন আমরা সকলেই মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমার এই বন্ধুটার সাথে একটু কোলাকুলি করবো। যাই বন্ধুর সাথে আগে হ্যান্ডশেক করে লই, এখন বুকের সাথে বুক মিলাচ্ছি। যাই আলহামদুলিল্লাহ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, অনেক খুশি হয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন মেয়ে মানুষ আছে, এখন অজু করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখন খুবই দ্রুত আমরা অজু করে নিচ্ছি, এখন ইফতারের সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আজান দিচ্ছে, সকলেই আমরা ইফতার সারছি। আমার বন্ধুরা সবাই মিলে ইফতার সারতেছে। যাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে সবাই মিলে। সবার সাথে সাথে আমি এখন ইফতার সারবো, দেখতে আছেন এখন আমি ইফতার সারতেছি। যাই আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে। সবাই একত্রিতভাবে আমরা সকলেই মিলে একসাথে ইফতার সারতেছি। যাই আলহামদুলিল্লাহ। আমার বন্ধু ছেলেকে নিয়ে আসছে, দেখতেই আছেন এই যে বাবুটা খুবই সুন্দর, সবার সাথেই মিশে, সবার সাথেই সবাইকে ডাক দেয় আঙ্কেল করে। যাই আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে ছেলেটা আসছে, আমরা সকলেই সবাই মিলে খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এই দেখেন কিভাবে খাচ্ছে, মনোযোগ সহকারে খাচ্ছে সকলেই। আমরা সবাই এখানে দেখতেই আছেন আমরা সবাই এখানে উপস্থিত আছি। যাদের প্লেটে কম আছে তাদেরকে দেওয়া হচ্ছে। সবাই কি করব, ভিডিও করার মতো জায়গা নাই, তাই ঠেঙ্গে সিবি দিয়ে ভিডিও করতেছি, দেখতেই আছেন। আমাদের খাওয়া দাওয়ার পরাই কাছাকাছি শেষ হয়ে যাচ্ছে। এখন নামাজের জন্য আমরা সকলেই প্রস্তুতি নিয়েছি। দেখেন আমরা এখন কি করব, রাস্তার মাঝখানে আইল্যান্ড যেটা, সেখানে আমরা সকলেই মিলে আমরা যাচ্ছি। আমরা নামাজ পড়ার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমরা সকলেই মিলে এখন নামাজ পড়বো। দেখতে আছেন খুবই স্পিডে কিন্তু গাড়ি ঘোড়া চলতেছে। এর মাঝে আমরা এই সবাই মিলে নামাজ পড়বো। ইমাম সাহেবের জন্য জায়নামাজ বিছিয়ে দিচ্ছি। এখন আমরা ইমাম সাহেবের পিছনে সকলে মিলে দাঁড়াচ্ছি। ৫০-৬০ জন লোক আছি এখানে। আমরা সকলে মিলে এখানে নামাজ পড়বো। এই যে আমার বন্ধুটা আসছে, খুবই দুষ্ট, আমাকে একটা চড় দিয়ে গেল। যাই, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অনেক খুশি হইব। এখন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।